আমি মোহাম্মদ শুভ কাজী, পেশেন্ট আমার মা সাজেদা কাজী। আমার মাকে ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল থেকে আটটা কেমো দেওয়া হয়েছে। আটটা কেমো দেওয়ার শেষে এ মাসের বাইশ তারিখে, বাইশে ডিসেম্বর আমার মার সার্জারি করা হয়। এখন আলহামদুলিল্লাহ আমার মা অনেকটাই সুস্থ আছে, সার্জারি ভালো হয়েছে। আজকে আমাদের ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল থেকে আমাদের ছুটি, আমরা বাসায় চলে যাব আমার মাকে নিয়ে। সবাই আমার মার জন্য দোয়া করবেন। আর ল্যাবএইড ক্যান্সার হাসপাতালের সবার নার্স বলেন, আপনি ডক্টর বলেন, এই ক্লিনিকের সবাইকেই, সবাই অনেক কেয়ারফুল। আসলে না আসলে আপনারা কেউ ওইভাবে বুঝতে পারবেন না, এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। আর বলতে গেলে খুব ভালো লেগেছে ওনাদের ব্যবহার, ডক্টরের ব্যবহার, সবার ব্যবহার, সবাই সবকিছু আলহামদুলিল্লাহ। আমার মাকে এখন খুব খুবই ভালো আছে, খুব ভালো। আমি নিজেও অনেক ভালো লাগতেছে, কারণ আমার মা নিজে আপনার সার্জারির তারপরের দিনই আমার মা ক্লিনিকে হাঁটতে পেরেছে, হাঁটছে। এত বড় একটা সার্জারি হয়েছে, তারপরও আমার মা বলতেছে কোনো ব্যথা, কোনো পেন, কোনো কিছুই নেই। দেন খুব ভালো, চাইলে আপনারা আসতে পারেন।